টেক এ বাউ মাহমুদউল্লাহ রিয়াদ, ২৩ বলে কি দারুণ এক ফিফটি, তার সঙ্গী আবার ফাহিম আশরাফ। বিপিএলের প্রথম ম্যাচেই মিরপুরে দারুণ এক ম্যাচের সাক্ষী হলো দর্শকরা। কাইল মায়ার্স, শাহীন শাহ আফ্রিদিকে ফিরিয়ে তাসকিনের নাচের উদযাপন বৃথা গেল। বৃথা গেল ইয়াসির আলী রাব্বির অপরাজিত ৯৪ রানের ইনিংসটাও। হাঁটতে হাঁটতে নাটকীয়ভাবে জিতে গেল ফরচুন বরিশাল। ১৯৮ রানের বিশাল টার্গেট, তবে শুরুটা একেবারেই মন মতো হয়নি। রানের পাহাড়ে চাপা পড়া ফরচুন বরিশাল ইনিংসের প্রথম বলেই হারিয়ে বসে নাজমুল হোসেন শান্তর উইকেট। রানের খাতা খোলার আগেই এই ব্যাটারকে এলবিডব্লিউ করে ফিরিয়ে দেন জিসান আলম। দ্বিতীয় ওভারের তৃতীয় বলে তাসকিন আহমেদকে ছক্কা মারেন তামিম ইকবাল। তবে পরের বলেই শান্তর মতো ৫ বলে ৭ রান করে তামিম ইকবালও আউট হন এলবিডব্লিউ হয়ে। দলীয় ১২ রানে বরিশাল হারায় ২ উইকেট। ইনিংসের তৃতীয় ওভারে মৃত্যুঞ্জয় চৌধুরীকে পরপর ২ বাউন্ডারি হাঁকিয়ে চাপ কমানোর চেষ্টা করেন তাওহিদ হৃদয়। চতুর্থ ওভারে তাসকিনের বলে তেড়ে ফুড়ে খেলতে গিয়ে কাইল মায়ার্স আউট হয়ে যান দলীয় ৩০ রানে। খুশিতে নেচে উঠেন তাসকিন। অবশ্য পরের দুই ওভারে হৃদয় মুশফিক মিলে দ্রুত গতিতে রান তোলা শুরু করেন। তাতেই পাওয়ার প্লে শেষে বরিশালের সংগ্রহ দাঁড়ায় ৩ উইকেটে ৪৯ রান। রানের চাকা সচল থাকলেও এক তারকা ব্যাটার আউট হয়েছেন তো আরেকজন এসেছেন। তবে টপ থেকে মিডল অর্ডারের সবাইকেই ব্যর্থ বলতে হয়। মুশফিক ১১ বলে ১৩, ২৩ বলে ৫ চারের মারে ৩২ রান করে হৃদয়ও ফিরে গেছেন। দশম ওভারে লাহিরু সামারাকুন একাই দিয়েছেন ১৮ রান। এ ওভারে মাহমুদুল্লাহ রিয়াদ হাঁকিয়েছেন পরপর ২ ছক্কা। তাতেই স্কোরবোর্ডে রান ৫ উইকেট হারিয়ে ৮৫। পরের ওভারে শাহিন শাহ আফ্রিদিও রায়ান বার্লের বলে ছক্কা হাঁকান। ষষ্ঠ উইকেট জুটিতে রিয়াদ আফ্রিদি মিলে আবারও বরিশালকে টেনে তোলার চেষ্টা করেন। দুজন মিলে গড়েন ৫১ রানের জুটি। বল হাতে উইকেট না পেলেও ১৫৮-র বেশি স্ট্রাইক রেটে ১৭ বলে ১ চার আর ৩ ছক্কায় আফ্রিদি করেন ২৭ রান। তাকে আবার ফিরিয়েছেন তাসকিন আহমেদ। দুদিন আগেই আফ্রিদি যাকে বাংলাদেশের লিডিং বোলার বলে প্রশংসা করেছিলেন, নিজের তৃতীয় উইকেটের দেখা পেয়ে মাথা নিচু করে দারুণ ক্যাচ নেয়া মোহাম্মদ হারিসের প্রতি কৃতজ্ঞতা জানান তাসকিন। তবে রিয়াদ ঠিকই খেলে গেছেন, ছুটিয়েছেন একের পর এক ৪ ছক্কার ফুলঝুরি। তাতেই জমে উঠেছে ম্যাচ। এর আগে ২০০ স্ট্রাইক রেটে ৪৭ বলে ৭ চার আর ৮ ছক্কায় ইয়াসির আলী রাব্বির ক্যারিয়ার সেরা অপরাজিত ৯৪ রানের কল্যাণে রাজশাহী তোলে ৩ উইকেট হারিয়ে ১৯৭ রান। দলের অধিনায়ক এনামুল হক বিজয় করেন ৫১ বলে ৬৫ রান। বরিশালের পক্ষে ২ উইকেট নেন Kyle Mayers. Tanzim Oishi, BD sports time.